পৃথিবীতে এখনও কিছু মানুষ আছে যারা আধুনিক সভ্যতার থেকে প্রায় সম্পূর্ণ আলাদা, যারা হাজার বছর আগের মতোই আজও বসবাস করে আসছে প্রকৃতির গভীরে। তারা হলো হাজ্জা উপজাতি, যাদের বিশ্বের সবচেয়ে আদিম ও প্রাচীন উপজাতিদের মধ্যে অন্যতম হিসাবে ধরা হয়। হাজ্জারা আফ্রিকার তানজানিয়া লেক ইয়াসির গভীর জঙ্গলে বসবাস করে। এরা পৃথিবীর শেষ সত্যিকারের হান্টার গ্যাদার সমাজ হিসাবে পরিচিত, অর্থাৎ তারা শিকার করে খায়, বন্য ফল মূল সংগ্রহ করে। প্রকৃতিক ছাড়া তাদের জীবনের কোনো আধুনিকতাই নেই। তাদের ভাষা, জীবনযাত্রা, খাদ্যাভ্যাস সবকিছুই হাজার বছর ধরেই প্রায় অপরিবর্তিত। হাজ্জাদের খাদ্যাভ্যাস সম্পূর্ণই জঙ্গলের উপর নির্ভরশীল। তাদের প্রধান খাবার হলো শিকার করা মাংস, যেমন হরিণ, বাবন, ছোট আন্টিলোপ, পাখি, অন্যান্য ছোট প্রাণী। তারা বিশেষ ধরনের বিষযুক্ত তীর ব্যবহার করে শিকার ধারণ করে। হাজ্জাদের সবথেকে প্রিয় খাবার হচ্ছে মধু। তারা টিন হানিহান্টারদের সঙ্গে মিলে গাছে উঠে মধু সংগ্রহ করে, ঝুঁকি যতই হোক না কেন। হাজ্জারা প্রতিদিন ভোরে দল বেঁধে বের হয় শিকার ও সংগ্রহে। পুরুষেরা বর্ষা, ধনুক, তীর দিয়ে শিকার করতে যায়। দিনের পর দিন জঙ্গলের ভিতরে থাকে, যদি বড় কোনো শিকার পায়। মহিলারা মূল, ফল ও উদ্ভিদ সংগ্রহ করে, দল বেঁধে নিরাপদ এলাকায় খাবার খোঁজে। এটাই তাদের জীবন ও এক অন্তহীন সংগ্রহ যা প্রকৃতির উপর সম্পূর্ণই নির্ভরশীল। হাজ্জারা স্থানীয় বাড়িঘর তৈরি করে না। এদের বাসস্থান হলো গাছপালা, ডালপালা, লতা ও ঘাস দিয়ে বানানো ছোট ছোট ঘর। বৃষ্টির সময় তারা গুহায় থাকে, শুকনো মৌসুমে খোলা জায়গাতেও ঘুমায়, কারণ তারা যাযাবর। একটি জায়গায় খাবার শেষ হলে তারা অন্য জায়গায় চলে যায়। একটি গুজব প্রচলিত আছে যে হাজ্জারা নাকি মানুষ খায়। এটা সম্পূর্ণ মিথ্যা ও কল্পকাহিনী। হাজ্জারা কখনোই মানুষ খায় না। তারা ছোট ছোট প্রাণী শিকার করে এবং সংগ্রহ করে খায়। পুরানো সময়ের ভুল ইতিহাস, অল্প জ্ঞান ও সম্পূর্ণ পর্যটকের গল্প, উপজাতি সম্পর্কে ভয়ভীতির প্রচার। বৈজ্ঞানিক গবেষণায় এমন কোনো প্রমাণ নেই যে তারা মানুষের মাংস খায়। সবচেয়ে জেনেটিক্যাল পুরাতন জনগোষ্ঠীগুলোর একটি, যার বংশ 40,000 বছরেরও বেশি সময় ধরে অপরিবর্তিত। তাদের ভাষা সম্পূর্ণই অন্যরকম। তাদের ভাষায় ক্লিক সাউন্ড বা পৃথিবীর প্রাচীনতম ভাষার পরিবারগুলোর মধ্যে একটি।
কোনো সরকার, নিয়ম, আইন কানুন কিছুই নেই। তারা সম্পূর্ণ মানব অধিকার ভিত্তিক সমাজে বসবাস করে। তাদের মধ্যে সম্পদের মালিকানা নেই, সবাই মিলেমিশে ব্যবহার করে। হাজ্জা সমাজে মিথ্যা, চুরি বা বিশ্বাসঘাতকতার প্রায় নেই বললেই চলে। প্রকৃতি যেখানে জীবন্ত, জঙ্গল যেখানে ঘর, আর স্বাধীনতা যেখানে নিয়ম, সেখানেই বসবাস করে হাজ্জা উপজাতি, যারা আমাদের আজও মনে করিয়ে দেয় মানব সভ্যতার শুরুটা আসলে কেমন ছিল। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন আরও অনেক অজানা তথ্য জানার জন্য।